সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংকের mobile banking app WBSCB mobile banking, এই অ্যাপ ব্যবহার করতে হলে ব্যাংকে গিয়ে একটি ফর্ম ফিল আপ করে নিজের মোবাইল নাম্বারটিকে এই অ্যাপ ব্যবহারের জন্য নথিভুক্ত করতে হবে। ব্যাংক নথিভুক্ত করলেই তবেই এই অ্যাপ ব্যবহার করা যাবে। চলুন এই অ্যাপ লগ ইনের সম্পূর্ণ পদ্ধতি দেখে নেওয়া যাক। প্রথমে প্লে স্টোর থেকে WBSCB mobile banking অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। ম্যানেজ ফোন কলসের পারমিশন অ্যালাউ করে দেবেন। যেহেতু আপনারা প্রথমবার এই অ্যাপে লগ ইন করবেন, তাই রেজিস্টার হেয়ারে ক্লিক করুন। ব্যাংকে যুক্ত মোবাইল নাম্বার দিন, CIF number বা কাস্টমার আইডি যেটি ব্যাংকের পাসবইয়ে পেয়ে যাবেন সেটি দিন। নিচের ক্যাপচাটি ওপরের বক্সে দিন। টার্মস অ্যান্ড কন্ডিশনের বক্সে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করুন। ব্যাংকে যুক্ত মোবাইল নাম্বারে OTP আসবে। যদি OTP না আসে, ক্লিক here to resend ওটিপিতে click করুন। OTP আসলে OTP দিয়ে সাবমিট করুন। রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাবে, ওকেতে ক্লিক করুন। এমপিন তৈরি করতে পরপর 6টি সংখ্যা ব্যবহার করা যাবে না, যেমন 123456। আবার একই সংখ্যা দুইবার দেওয়াও যাবে না, যেমন 11। নিউ এমপিনে ও কনফার্ম এমপিনে আপনার পছন্দ মতো 6 সংখ্যার এমপিন তৈরি করে সাবমিট করুন। টিপিন বানানোর নিয়ম ওই একই, তবে এমপিন ও টিপিন অবশ্যই আলাদা করবেন। নিউ টিপিন ও কনফার্ম টিপিনে আপনার পছন্দ মতো 6 সংখ্যার টিপিন তৈরি করে সাবমিট করবেন। আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে OTP আসবে, OTPটি দিয়ে সাবমিট করুন। এখানে 3টি সিকিউরিটি কোশ্চেন আছে। সিকিউরিটি কোশ্চেনের সাহায্যে ভুলে যাওয়া এমপিন ও টিপিন আবার পুনরায় তৈরি করা যায়। তাই এই সিকিউরিটি কোশ্চেন 3টি খাতায় বা ডায়েরিতে অবশ্যই নোট করে রাখবেন। প্রথম বক্সে ক্লিক করলে কোশ্চেনগুলি চলে আসবে। সেই কোশ্চেনগুলির মধ্যে থেকে একটি বেছে নিয়ে তার উত্তরটি নিচের বক্সে দিন। এইভাবে বাকি দুটি বক্সে ক্লিক করে দুটি প্রশ্ন বেছে নিয়ে তার উত্তরগুলো দেবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংকের অন্য কোনো ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশান বক্স ও আই বাটনে পেয়ে যাবেন। এবার সাবমিটে ক্লিক করুন।
এমপিন ও টিপিন সেট সাকসেসফুলি দেখাবে, ওকে করুন। চলুন লগ ইন হয় কি না তা দেখে নেওয়া যাক। লগ ইনে ক্লিক করুন। এবার আপনার তৈরি করা 6 সংখ্যার এমপিন দিন। এমপিন দেওয়ার পর নিচে রাইট চিহ্নে ক্লিক করুন। এবার লগ ইন হয়ে গেছে, আপনি সমস্ত কাজ করতে পারবেন। ব্যাংক ব্যালেন্স চেক করা, ফান্ড ট্রান্সফার করা ইত্যাদি কাজগুলি করতে পারবেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।